All of you to my class. আজকে আমরা গুণের বাকি যে বলেছিলাম আগের ক্লাসে যে আমি কতগুলো গুণ করালাম, পরের ক্লাসে আরও কিছু গুণ করাবো, সেই গুণগুলো নিয়ে আসছি। তোমরা সবাই আমার সাথে খাতা কলম নিয়ে বসে যাও, আমার সাথে একই সাথে গুণগুলো করে ফেলবে। আমরা গুণের নিয়ম কিন্তু আগের ক্লাসে শিখে গিয়েছি, অতএব এখন আর নতুন করে গুণের নিয়ম বা কিছু শেখার দরকার নেই, আমরা অঙ্কগুলো করে ফেলবো। তোমরা আমার আগে আগেই করে ফেলবে এবং আমার সঙ্গে উত্তর মিলাবে, ঠিক আছে? দেখো, শূন্যর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে কি হবে? শূন্য, তাহলে সবগুলো শূন্য হয়ে যাবে, তাই না? দুইয়ের সাথে শূন্যর সাথে দুই গুণ করলে শূন্য, তারপরে দুইয়ের সাথে সাত দুগুণে চোদ্দ, চোদ্দোর চার, হাতে থাকে এক, পাঁচ দুগুণে দশ, দশ আর এক এগারো, এগারোর এক, হাতে থাকে এক, তিন দুগুণে ছয়, ছয় আর একে সাত, তারপরে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে থাকে এক, চার দুগুণে আট আর একে নয়। তারপরে কি করব বলো তো? তোমরা বলে দাও কি করব আমরা। এরপরে এই যে যে এক দিয়ে সবগুলোকে গুণ করব, এক মানে আসলে কি? এক মানে এক না, এক আছে দশকের স্থানে, তার মানে এক মানে হচ্ছে দশ। এই জন্য আমি প্রথমেই একটা শূন্য দিয়ে নেব। দশ দিয়ে কোনো সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে কি করতে হয়, সেই সংখ্যাটা গুণ করে বসিয়ে দেবো, আর আমরা গুণফলের সঙ্গে শূন্যটাকে বসিয়ে দেবো লাস্টে, অর্থাৎ ডান সাইডে। তাহলে দেখো শূন্যটা বসিয়ে দিলাম। এবার এক দিয়ে সবগুলোকে গুণ করে দেবো। এটা তো প্রথমে শূন্য একের সাথে, তারপরে সাত অক্ষে সাত, পাঁচ অক্ষে পাঁচ, তিন অক্ষে তিন, পাঁচ অক্ষে পাঁচ, চার অক্ষে চার। ওকে, এবার আট দিয়ে গুণ করব মানে হচ্ছে আমরা আগেই বলেছি যে আটশো দিয়ে গুণ করব, তার মানে হচ্ছে শূন্য দুইটা আগেই বসিয়ে দেব। আট দিয়ে সবগুলোকে গুণ করে দাও, আট শূন্য শূন্য, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয় হাতে থেকে পাঁচ, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ আর পাঁচ পঁয়তাল্লিশ আর পাঁচ হাতে থাকে চার, তিন আটা চব্বিশ, চব্বিশ আর চার আটাশ, আটাশের আট হাতে থাকে দুই, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ আর দুই বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাতে থাকে চার, চার আটা বত্রিশ, বত্রিশ আর চার ছত্রিশ। এবার আমি সবগুলোকে যোগ করে দেবো, শূন্য চার, সাত আর একে আট, পাঁচ আর ছয় এগারো, এগারো আর সাত কত আঠারো, আঠারোর আট হাত থেকে এক, পাঁচ আর তিনে আট, আট আর একে নয়, তারপরে কত আছে নয় আর পাঁচ চোদ্দ, চোদ্দ আর আট হচ্ছে বাইশ, বাইশের দুই হাতে থাকে দুই, চার আর দুয়ে ছয়, ছয় আর দুয়ে আট, ছয় তিন, তিন ছয় আট দুই নয় আট আট চার শূন্য উত্তর, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে এটার উত্তর। মিলেছে সবাই? আর একটু বলে নেই, যেহেতু আমি ক্লাসটা শুরুই করে ফেলেছি, তোমরা সবাই নিশ্চয়ই আমার ক্লাসটা দেখছো এবং আমাদের ক্লাসটা যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে আপনার ক্লাস ভালো লাগে এবং তোমরা কোন ধরনের ক্লাস চাও, কোন টপিকগুলো তোমাদের কাছে সমস্যা মনে হয় সেই জিনিসগুলো আমাকে জানাবে এবং ক্লাসটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, যেন যারা কোচিং করতে পারে না বা যারা টিউশন ফি দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, তারা যেন অবশ্যই আমার ক্লাসগুলো দেখে উপকৃত হয়, নিজেরা বাসায় বসে অঙ্কগুলো করতে পারে। এইটুকু তোমরা করবে। তোমরা যদি বেশি বেশি শেয়ার দাও তাহলে ক্লাসগুলো সবার কাছে পৌঁছে যাবে। আর হচ্ছে আমার এমনিতে তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানাবে, লাইক দিয়ে দিবে ক্লাসটায়। আচ্ছা দেখো, সাত দুগুণে চোদ্দ, চোদ্দোর চার হাতে থাকে এক, নয় দুগুণে আঠারো, আঠারো আর একে কত উনিশ, উনিশের নয় হাত থেকে এক, চার দুগুণে আট, আট আর একে নয়, দুই অকে দুই, আট দুগুণে ষোলো, ষোলোর ছয় হাতে থাকে এক, তিন দুগুণে ছয়, ছয় আর একে সাত। এবার কি দিয়ে গুণ দেবো? তিন দিয়ে, মানে হচ্ছে তিরিশ দিয়ে, একটা শূন্য বসিয়ে দিলাম, তিন দিয়ে গুণ করব। তাহলে তিন সাতাই একুশের এক হাতে থাকে দুই, তিন নং সাতাশ, সাতাশ আর দুয়ে কত উনতিরিশ, উনতিরিশের নয় হাতে থাকে দুই, তিন চারে বারো, বারো আর দুয়ে চোদ্দ, চোদ্দোর চার হাতে থাকে এক, তিন অক্ষে তিন আর একে চার, তিন আটা চব্বিশ, চব্বিশের চার হাতে থাকে দুই, তিন ত্রিকা নয়, নয় আর দুয়ে এগারো। তারপরে এবার আমি চারশো দিয়ে গুণ করতে হবে, তার মানে দুইটা শূন্য বসিয়ে দিলাম, চার দিয়ে গুণ করে দেই, চার সাতা আটাশের আট হাতে থাকে দুই, বুঝতে পারছো তো না? আটাশে আট হাতে থেকে দুই, চার নং ছত্রিশ, ছত্রিশ আর দুই কত আটত্রিশ, আটত্রিশের আট হাতে থেকে তিন, চারে চারে ষোলো, ষোলো আর তিনে সতেরো, সরি ষোলো আর তিনে উনিশ, উনিশের নয়, উনিশের নয়, নয় হাতে থাকে এক, চার একে চার, চার আর একে পাঁচ, চার আটা বত্রিশ, বত্রিশের দুই হাত থেকে তিন, তিন চারে বারো, বারো আর তিনে হচ্ছে পনেরো। অনেক দূর চলে গেল, এটা খেয়াল রেখো, এটা এই পাশেরটা। হ্যাঁ আমি যোগ করে দেই, চার, নয় আর একে দশের শূন্য হাতে থাকে এক, নয় আর একে দশ, দশ আর নয় উনিশ, উনিশ আর আট কত, উনিশ আর আট হচ্ছে কত হবে সাতাশ, তাই না? কারণ বিশ আর আট যদি আটাশ হয় তাহলে উনিশ আর আট হবে সাতাশ, সাতাশের সাত হাতে থাকে দুই, আট আর দুয়ে দশ, দশ আর দুয়ে বারো, বারো আর চার হচ্ছে ষোলো, ষোলো ছয় হাতে থাকে এক, নয় আর একে দশ, দশ আর দশে বিশ, বিশের শূন্য হাতে থাকে দুই, পাঁচ আর দুয়ে সাত, সাত আর সাত চোদ্দ, চোদ্দ আর চার আঠারো, আঠারো আর আট হাতে থাকে এক, দুই আর একে তিন, তিন আর একে চার, পাঁচ আর একে ছয়, এক। তাহলে এক ছয়, হুম এটা কি ঠিক, এক ছয় আট শূন্য ছয় সাত শূন্য চার। আচ্ছা তাহলে এটার উত্তর মিলেছে তোমাদের সঙ্গে? মিলিয়ে গেলে তাহলে তোমরা রাইট দিয়ে দাও যে হ্যাঁ তোমাদেরটা ঠিক আছে, তোমরা অনেক ভালো গুণ শিখে গিয়েছো। আচ্ছা দেখো এবার আমরা এটা করবো। ওকে, নয় দুগুণে আঠারো, আঠারোর আট হাতে থাকে এক, তিন নং সাতাশ, সাতাশ আর এক কত আটাশ, আটাশের আট, হাতে থাকে দুই, চার নং ছত্রিশ, ছত্রিশ আর দুয়ে আটত্রিশ, আটত্রিশের আট, হাতে থাকে তিন, তিন নং সাতাশ, সাতাশ আর তিনে তিরিশ, তিরিশের শূন্য, হাতে থাকে তিন, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর তিনে সাতান্ন, সাতান্ন সাত, হাতে থাকে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পাঁচ পঞ্চাশ। এবার কোথায় যাব? এবার হচ্ছে এই যে শূন্য, তার মানে আগে একটা শূন্য দিয়ে নিব, যেহেতু দশক স্থানের সংখ্যাটা দিয়ে গুণ করব। আর এই শূন্য দিয়ে সবগুলো গুণ করলে তিন তিন ছয়, ছয়টা সংখ্যা আছে, ছয়টা শূন্য হবে। এক দুই তিন চার পাঁচ ছয় বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার পাঁচ দিয়ে গুণ করব মানে শতকের স্থান দিয়ে গুণ করব। শতকের স্থান দিয়ে গুণ করলে দুটা শূন্য আমাকে আগে দিয়ে নিতে হবে। তারপরে পাঁচ দিয়ে আমি সবগুলোকে গুণ করে দিলাম। পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে থাকে এক, তিন পাঁচা পনেরো আর এক ষোলো, ষোলো ছয়, হাতে থাকে এক, চার পাঁচা বিশ, বিশ আর এক একুশের এক, হাতে থাকে দুই, তিন পাঁচা পনেরো, পনেরো আর দুই সতেরো সাত, হাতে থাকে এক, পাঁচ ছক তিরিশ আর এক একত্রিশের এক, হাতে থাকে এক, পাঁচ পাঁচা পঁচিশ আর এক হচ্ছে ছাব্বিশ। আমি এখানে লিখলাম, তোমরা একটু হ্যাঁ একটু বুঝে নিও, হ্যাঁ, যে এটা আলাদা, এটা আলাদা, ঠিক আছে। আচ্ছা, আমাদের জায়গা কম পড়ে গিয়েছে। এখন দেখো যোগ করে দেই, আট আট আট, যোগটা মজার আছে, সব শূন্য শূন্য তো যোগটা মজার আছে, তাই না? ছয় সাত আর একে আট, সাত পাঁচ আর একে ছয়, তারপরে ছয়, তারপরে দুই, দুই ছয় ছয়, এটা হচ্ছে কত নম্বর? নয় নম্বর, তাই না? নয় নম্বরে দুই আট ছয় সাত আট ছয় চার আট, এটা তো মিললো না। ছয় আট আট দুই আট ছয় সাত আট দুই আট, আচ্ছা দুই আট ছয় সাত আট ছয় আট তিনটা আট, আচ্ছা দুই আট ছয় সাত, এখানে ভুলটা হলো কোথায় দেখি, আট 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 ছয় সাত আর একে আট সাত পাঁচ আর একে ছয়, দেখি এখানে গুণ করতে ভুল হয়েছে কিনা। পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে থাকে এক, তিন পাঁচা পনেরো আর একে ষোলো ছয়, হাতে থাকে এক, চার পাঁচা বিশ আর এক একুশের এক, হাতে থেকে দুই, তিন পাঁচা পনেরো আর দুয়ে সতেরো সাত, হাতে থাকে এক, পাঁচ ছক তিরিশ আর এক একত্রিশের এক, হাতে থেকে তিন, পাঁচ পাঁচা পঁচিশ আর তিন হচ্ছে ছাব্বিশ, সাতশো আঠাশ। এখানে একটু ভুল হয়েছে, ঠিক করে নাও। হ্যাঁ, এটা হচ্ছে আঠাশ, তাহলে হচ্ছে এখানে কত হবে? আট হবে। দুই আট ছয় সাত আট ছয় এক আট তিনটা আট, ঠিক আছে, এটা হবে উত্তর, মিলাই নাও। হ্যাঁ, এরপরেরটা কি আছে দেখো, পরের গুণটা করে ফেলি। চারে চারে ষোলো, ষোলোর ছয়, হাতে থাকে এক, তারপরে কত আছে? চার পাঁচা বিশ, বিশ আর এক একুশে এক, হাতে থাকে দুই, তারপরে চার ছক চব্বিশ, চব্বিশ আর দুয়ে কত? ছাব্বিশ, ছাব্বিশের ছয় হাতে থাকে দুই, চারে চারে ষোলো, ষোলো আর দুয়ে আঠারো, আঠারোর আট হাতে থাকে এক, চার ছক চব্বিশ আর একে পঁচিশের পাঁচ হাতে থাকে দুই, চার ছক চব্বিশ, চব্বিশ আর দুই হচ্ছে ছাব্বিশ। এবার কি করব? আশি দিয়ে গুণ করব, তার মানে শূন্যটা বসিয়ে দিলাম, আট দিয়ে সবগুলোকে গুণ করে দেবো। চার আটা বত্রিশ, বত্রিশের দুই হাতে থাকে তিন, পাঁচ আটা চল্লিশ আর তিনে তেতাল্লিশ, তেতাল্লিশের তিন হাতে থাকে চার, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর চার কত? উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, বাহান্নর দুই, হুম হাতে থাকে পাঁচ। তারপরে চার আটা বত্রিশ, বত্রিশ আর পাঁচ কত? সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত হাতে থাকে তিন, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর তিন উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, একান্ন এক হাতে থাকে পাঁচ, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর পাঁচ উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, তেপ্পান্ন। এবার তিন দিয়ে সবগুলোকে গুণ করব, মানে তিনশো দিয়ে গুণ করব, তাহলে দুইটা শূন্য বসিয়ে দিলাম। তিন দিয়ে সবগুলোকে গুণ করে দিই, তিন চারে বারো, দুই হাতে থাকে এক, তিন পাঁচা পনেরো আর একে ষোলো ছয় হাতে থাকে এক, তিন ছয় আঠারো আর একে উনিশের নয় হাতে থাকে এক, তিন চারে বারো আর একে তেরো তিন হাতে থাকে এক, তিন ছয় আঠারো আর এক উনিশের নয় হাতে থাকে এক, তিন ছয় আঠারো আর এক না উনিশ, উনিশের নয় হাতে থাকে এক, তিন ছয় আঠারো এক উনিশ। হ্যাঁ, তারপরে হয়ে গিয়েছে তাই তো। এবার আমরা যোগ করে দিই, ছয় দুই আর একে তিন, ছয় আর তিনে নয়, নয় দশ এগারো, এগারোর এক হাতে থাকে এক, ছ ছ আট আর একে নয়, নয় দশ এগারো, এগারো আর ছয় হচ্ছে সতেরো, সতেরো সাত হাতে থাকে এক, পাঁচ আর একে ছয়, হ্যাঁ এক হাতে থাকে না, নয় আর একে দশ, দশ আর পাঁচ পনেরো, পনেরো আর সাথে বাইশ, বাইশের দুই হাতে থাকে দুই, তারপরে কি হবে তিন আর দুই পাঁচ, পাঁচ আর ছয় এগারো, এগারোর একে বারো, বারো দুই হাতে থাকে এক, দুই আর একে তিন, তিনে তিনে ছয়, নয় আর ছয় পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকে এক, পাঁচ আর একে ছয়, ছয় আর নয় কত পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকে এক, একে একে দুই, দুই পাঁচ পাঁচ হুম দুই দুই সাত এক তিন ছয়। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। উত্তর মিলাও ঠিক আছে কিনা দেখে নাও, ঠিক আছে। এর পরের গুণটা করে ফেলি, তাহলে আমি আর সময় নিব না, আমি গুণগুলো সব করে তোমাদেরকে দেখিয়ে দিই যে উত্তরগুলো কত হবে, কিভাবে করবা, তোমরা শুধু মিলাই নিবা, ঠিক আছে, কারণ তোমরা তো নিয়ম জেনে গিয়েছো। চার সাত আটাশ, আটাশের আট হাতে থাকে দুই, তিন চারে বারো, বারো আর দুইয়ে চোদ্দ, চোদ্দোর চার হাতে থাকে এক, চার পাঁচা বিশ আর একে একুশ, একুশের এক হাতে থাকে দুই, চার ছক চব্বিশ, চব্বিশ আর দুইয়ে কত ছাব্বিশ, ছাব্বিশের ছয় হাতে থাকে দুই, চার আটা বত্রিশ, বত্রিশ আর দুইয়ে চৌত্রিশ, চৌত্রিশের চার হাতে থাকে তিন, চারে চারে ষোলো আর তিনে সতেরো। এবার আমি এই আট দিয়ে গুণ করব, মানে হচ্ছে আট দশকের স্থানে আছে, মানে আশি দিয়ে গুণ করব, তাহলে শূন্যটা বসাই দিলাম, আট দিয়ে সবগুলো গুণ করে দেবো, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয় হাতে থাকে পাঁচ, তিন আটা চব্বিশ, চব্বিশ আর পাঁচ কত উনত্রিশ, উনত্রিশের নয় হাতে থাকে দুই, পাঁচ আটা চল্লিশ আর দুয়ে বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাতে থাকে চার, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর চার কত? বাহান্ন, বাহান্নর দুই হাতে থাকে পাঁচ, আট আটা চৌষট্টি, চৌষট্টি আর পাঁচ কত? সে পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, উনসত্তরের নয় হাতে থাকে ছয়, তাই তো? তারপরে কত? কোথায় গেলাম? আচ্ছা, চার আটা বত্রিশ, বত্রিশ আর ছয়, বত্রিশ আর ছয় হচ্ছে আটত্রিশ, লিখে দিলাম আটত্রিশ। এবার দেখো আমরা ছয় দিয়ে গুণ করব, তার মানে হচ্ছে ছয় শতকের স্থানে আছে মানে দুইটা শূন্য আগে বসে যাবে। ছয় দিয়ে সবগুলোকে গুণ করে দাও, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাতে থাকে চার, তিন ছয় আঠারো, আঠারো আর চারে কত? বাইশ, বাইশের দুই হাতে থাকে দুই, পাঁচ ছক তিরিশ আর দুইয়ে বত্রিশ, বত্রিশের দুই হাতে থাকে তিন, ছয় ছক ছত্রিশ, ছত্রিশ আর তিন কত? সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশের নয় হাতে থাকে তিন, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর তিন উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, একান্নর এক হাতে থাকে পাঁচ, তারপরে চার ছক চব্বিশ, চব্বিশ আর পাঁচ কত? উনতিরিশ। তাহলে এবার যোগ করে দাও, আট, ছয় আর চারে দশের শূন্য হাতে থাকে এক, নয় আর একে দশ, হ্যাঁ দশ আর হাতের এক আর দুই মিলে তেরো, তেরো তিন হাতে থাকে এক, ছয় আর একে সাত, সাত আর দুয়ে নয়, নয় দশ এগারো, এগারোর এক হাতে থাকে এক, চার আর একে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, সাত আট নয়, তারপরে নয় নয় আঠারো, আঠারো আর সাত কত? উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে থাকে দুই, আট আর দুয়ে দশ, দশ আর দুয়ে বারো, বারো দুই হাতে থাকে এক, তিন আর একে চার, নয় আর চারে তেরো, তেরো তিন হাতে থাকে এক, দুই আর একে তিন। তাহলে উত্তরটা কত হলো? তিন তিন দুই সাত নয় এক তিন শূন্য আট, দুই তিন তিন দুই সাত, না দুই সাত। আচ্ছা এখানে সাত হলো কেন? কি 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 ভুল করলাম দেখো তো। ছয় আর চারে দশ, ছয় আর চারে দশ আর এক এগারো, এগারোর এক হাত থেকে এক, তারপরে চার আর একে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, সাত আট নয়, তাই তো? তাহলে নয় নয়ে আঠারো, আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, তার মানে এখানে কোথাও গুণে ভুল হয়েছে। ছয় দিয়ে গুণ করো তো, গুণটা ঠিক করেছিলাম কিনা? ছয় সাত বিয়াল্লিশের দুই হাতে থেকে চার, বিয়াল্লিশের দুই হাতে থেকে চার, তিন ছয় আঠারো, আঠারো আর চার বাইশ, বাইশের দুই হাতে থেকে দুই, পাঁচ ছক তিরিশ আর দুয়ে বত্রিশের দুই হাতে থাকে তিন, ছয় ছক ছত্রিশ আর তিন উনচল্লিশ, উনচল্লিশের নয় হাতে থাকে তিন, ছয় আটা আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, একান্নর এক হাতে থাকে পাঁচ, তারপরে চার ছক চব্বিশ আর পাঁচ উনত্রিশ, এটা তো ঠিক আছে। আট দিয়ে গুণটা ঠিক আছে কিনা দেখি তো, সাত আটা ছাপ্পান্ন ছয়, হাতে থাকে পাঁচ, তিন আটা চব্বিশ, চব্বিশ আর পাঁচ উনত্রিশের নয়, হাতে থাকে দুই, পাঁচ আটা চল্লিশ আর দুই বিয়াল্লিশের দুই, হাতে থাকে চার, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর চার হচ্ছে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, বাহান্ন দুই, হাতে থাকে পাঁচ, তারপরে আট আটা চৌষট্টি, চৌষট্টি আর পাঁচ পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, উনসত্তরের নয়, হাতে থাকে ছয়, চার আটা বত্রিশ, বত্রিশ আর ছয় আটত্রিশ, এক ঠিকই তো আছে দেখছি। আচ্ছা, চার সাত আটাশের আট, হাতে থাকে দুই, তিন চারে বারো আর দুই চোদ্দ, চার, হাতে থাকে এক, চার পাঁচা বিশ আর এক একুশের এক, হাতে থাকে দুই, চার ছক চব্বিশ আর দুয়ে ছাব্বিশের ছয়, হাতে থাকে দুই, চার আটা বত্রিশ, বত্রিশ আর দুয়ে চৌত্রিশ, চৌত্রিশের চার, হাতে থাকে তিন, চারে চারে ষোলো, ষোলো আর তিনে হচ্ছে উনিশ, এখানে লিখতে ভুল করেছি, ষোলো আর তিনে উনিশ, ঠিক আছে? তোমরা একটু ঠিক করে নাও। হ্যাঁ, আমি এখানে গুণটা করতে গুণ, গুণ করে হাতের ক্যারিংটা লিখতে ভুলে গিয়েছি। তাহলে এখানে কত হবে? চার আর দিয়ে ছয়, আট, নয়, আচ্ছা তিন নং সাতাশ, সাতাশের সাত, হাতে থাকে দুই, তারপরে আট আর দুয়ে দশ, দশ আর দুয়ে বারো, আর বাকি সব ঠিকই আছে। তাহলে এখানে আমাদের একটু ভুল হয়েছিল, ওটা ঠিক করে নাও, ঠিক আছে? তাহলে আমাদের এটার উত্তর হবে এটা। আর এই লাস্টের এটা থাকলো, এটাটা এটা তোমরা করে আমাকে কমেন্ট বক্সে সবাই জানাবে যে এটার উত্তর কত হয়। আমি উত্তরটা একটু লিখে দিই যে এটার উত্তর কত হয়। এক সাত পাঁচ চার সাত সাত আট তিন, সাত সাত আট তিন, এটার উত্তর হচ্ছে এটা হবে এক সাত পাঁচ চার সাত সাত আট তিন, এটার উত্তর হচ্ছে এটা হবে। তোমরা সবাই করে আমাকে মিলিয়ে জানাবে। খোদা হাফেজ, দেখা হবে আগামী ক্লাসে।